হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আসলে বাংলাদেশের এই ক্রাইসিস সময়গুলোতে ভুলেই গিয়েছিলাম যে আমার একটা পেজ আছে এবং পেজে আমাকে রেগুলার বিগ ভিডিও আপলোড করতে হয়। সো এই কারণে কিন্তু আসলে যেহেতু অনেক দিন আমি কোনো ভিডিও আপলোড করি না, পেজের কিন্তু রিচ, এঙ্গেজমেন্ট সবই কিন্তু কমে গেছে। তো যাই হোক, এখন তো বাংলাদেশ আলহামদুলিল্লাহ একটা পর্যায়ে চলে এসেছে, সব কিছুই আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করেছে। সো আমাদের এখানে যেহেতু উইকেন্ড, আজকে দুপুরে রান্নাবান্না করছি। দুপুরে রান্নাবান্নাতে আমি আজকে খাসির মাংস রান্না করছি। আর খাসির মাংসটা বরাবরই আমি মশলা কষিয়ে এভাবেই রান্না করি। এটা আর বিফের মতো মেরিনেট করে রেখে দিই, ওভাবে করি না। আর খাসির মাংসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, যদিও আসলে রেগুলার খাওয়া হয় না, অনেক দিন পরপরই খাওয়া হয়। আর খাসির মাংস অনেক দিন পরে রান্না করছি, ভাবলাম আজকে একটু পোলাও রান্না করব, যেহেতু মাহানুরের ড্যাডি বাসায় আছে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবেন। আসলে দীর্ঘ এক মাস ইন্টারনেট ছিল না, মন মানসিকতা ভালো ছিল না। যদিও আমার আসলে ইন্টারনেটে কোনো প্রবলেম ছিল না, বাট যেহেতু বাংলাদেশে ইন্টারনেট ছিল না, ফ্যামিলির সাথে প্রায় ছয় সাত দিন কোনো কন্ট্যাক্ট করতে পারিনি, মন মানসিকতা সব মিলিয়ে অনেক খারাপ ছিল। তাই আসলে পেজের দিকে কোনো মন দিতে পারিনি। আর বাংলাদেশে তো ম্যাক্সিমাম আপুদেরই নেট ছিল না, হয়তোবা আমার মতো মনে হয় তাদের পেজেরও অবস্থা। তো চলেন আমরা সবাই সবার পেজে সাপোর্ট করি, যে ভিডিওটি আমাদের সামনে আসবে সবাইকে আমরা সাপোর্ট করি, কারণ সবারই কিন্তু এখন কম বেশি আমার কাছে যেটা মনে হয় সবারই কিন্তু মোটামুটি বাজে অবস্থা। সো এই অবস্থা থেকে বের হয়ে আসতে আমাদের রেগুলার ভিডিও আপলোড করতে হবে আর একজন আরেকজনকে সাহায্য করতে হবে। সো আমার মাটনটা হয়ে গেছে, তারপর আমি বিগ প্রনগুলো ফ্রাই করে নিয়েছি, তারপর একটা গ্রেভি করে আরেকটা ভুনা টাইপের করেছি। আমি এমনভাবে করেছি যে আজকে যেহেতু একটু পোলাও করব, পোলাওর সাথেও খাওয়া যাবে বা পরবর্তীতে কাল যদি থাকে সেটাকে আমি ভাতের সাথেও খেতে পারবো। তারপর একটু বেগুন ভাজি করে নিলাম। আমার কাছে কিন্তু পোলাওর সাথে বেগুন ভাজি এবং আলু ভাজিটা খুবই ভালো লাগে। একটু সালাদ করে নিলাম, তারপর চলে গেলাম পোলাও প্রিপারেশনে। তারপর পোলাও প্রিপারেশন করছি, খুবই নর্মালভাবেই রান্না করছি যেহেতু কোনো গেস্ট নাই বাসায়। তারপর সন্ধ্যার দিকে একটু বের হয়েছিলাম, একটু বাইরে গিয়েছিলাম। আর বাইরে গেলেই কিন্তু আমরা যেখানে কুকারিজ দেখি, বিশেষ করে মেয়েরা, আমার মনে হয় আমরা কুকারিজের জন্য দেখতে খুব পছন্দ করি। বাসায় ফিরে তারপর এটা হচ্ছে একটা মেলন, খুবই মিষ্টি, এটা খেলাম। আর আজকে রাতে আমার রুটি বানাতে ইচ্ছে করছিল না, তো তখন মাহানুরের ড্যাডি বলছিল ভাত খাবে ঢ্যাঁড়স ভর্তা দিয়ে। সো ঢ্যাঁড়স ভর্তা করলাম। ঢ্যাঁড়স ভর্তাটা কিন্তু মোটামুটি বেশ অনেক দিন পরে খাচ্ছি, খুব ভালো লেগেছে খেতে। ঢ্যাঁড়স ভর্তা আপনাদের কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।